অভিবাসীরা পোষা প্রাণী খাচ্ছে। রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এমন মিথ্যে দাবি করার পর এক্সে করা এক পোস্টে তাকে উপহাস করেছে জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়টি জার্মানির জ্বালানি নীতি নিয়ে ট্রাম্পের সমালোচনারও জবাব দিয়েছে। কামালা হ্যারিসের সঙ্গে বিতর্কের সময়ও ট্রাম্প মিথ্যে দাবি করে বলেছিলেন, ওহাইওর স্প্রিংফিল্ডে বহু হেইতিয়ান অভিবাসী খাওয়ার জন্য স্থানীয় বাসিন্দাদের পোষা প্রাণী অথবা পার্কগুলো থেকে বন্যপ্রাণী চুরি করছে। বিতর্কে হ্যারিস বলেছিলেন, তিনি তার দেশকে আরও টেকসই ও বৈচিত্র্যময় মিশ্র জ্বালানি উৎসের দিকে নিয়ে যেতে চান। ট্রাম্প হ্যারিসকে আক্রমণ করে বলেন, জার্মানি জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এর প্রতিক্রিয়ায় জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় বলে, পছন্দ করুন আর নাই করুন, 50% বেশি নবায়নযোগ্য সহ জার্মানির জ্বালানি ব্যবস্থা পুরোপুরি কার্যকর আছে, আর কয়লা ও পারমাণবিক প্রকল্পগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। 2038 সালের মধ্যে কয়লা গ্রিড বন্ধ হবে।